আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, শহর এবং গ্রামে, দেশ এবং দেশান্তরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। বন্ধুরা, আজ তোমাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি Ohirmaar kitchen and lifestyle. তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে, তো আমার ভিডিওর সাথে থাকবে। এই তো বন্ধুরা, আজ তোমাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেই রেসিপিটা হলো মুরগির মাংস কষা। এই তো কিভাবে করে কষা করে মুরগির মাংস রান্না করতে হয় সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম আজকে তোমাদের সামনে আমি Ohirmaar kitchen and lifestyle. তো বন্ধুরা, যাই হোক, ভিডিওর এই পর্যন্ত যারা চলে এসেছো, তো বন্ধুরা সুন্দর করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আশা করি আমার ভিডিওর সাথে থাকবে। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে তোমাদের মূল্যবান মন্তব্যটি জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যাই হোক বন্ধুরা, এই তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এখানে মুরগির মাংস নিয়ে নিলাম। আর তারপরে এখন হলুদ মরিচ সব এগুলো দিয়ে লবণ দিয়ে মুরগির মাংসগুলো ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এই কাজটা সচরাচর আমরা সবাই পারি। তো যাই হোক, আমি এখন এটা হাত দিয়ে কাজটা করব, যেহেতু মুরগির মাংসগুলোকে ভালোভাবে ম্যারিনেট করব একবারে হাতে, যেহেতু এটার সবগুলো মুরগির মাংসের মধ্যে মানে হলুদ মরিচ লবণটা লেগে যায়। তো বন্ধুরা যাই হোক, এই তো এভাবে করে কাজটা সম্পূর্ণ করতেছি। হাত দিয়ে একদম চেপে চেপে মেখে নিচ্ছি, সবগুলো মাংসর মধ্যে হলুদ মরিচগুলো লেগে দিচ্ছি, যাতে করে এগুলোর ভিতরে লবণগুলো ঢুকে যায় অল্প সময়ের জন্য। তো আমি এই তো বন্ধুরা এইভাবে করে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা লাইক কমেন্ট করে আমার ভিডিওর সঙ্গে আসো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you. তো বন্ধুরা যাই হোক, এই পর্যায়ে আমি দশ মিনিট রেস্টে রাখার পরেই তো আমি এখন একটা এখানে আমি একটা প্যান বসাই দিয়েছি, সেই প্যানের মধ্যে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আগে আমি চিকেনগুলোকে ভেজে নিব। এই চিকেনগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব, যেহেতু এটা ব্রয়লার মুরগি তার জন্য এটাকে ভালোভাবে ভাজতে হবে। আর এই ব্রয়লার মুরগিটাকে ভালোভাবে ভাজলে সেটা খেতে অনেক ভালো লাগে। অনেকজনের এই ব্রয়লার মুরগিটাকে এমনিতেই মেখে একসাথে রান্না করে ফেলে, আসলে আমার কাছে ভালো লাগে না। তার জন্য আমি যখনই রান্না করি তখনই আমি চেষ্টা করি এটাকে ভেজে একটু কড়াভাবে ভেজে তারপরে রান্না করার জন্য। তো বন্ধুরা এই তো দেখতে থাকো। যাক, এই পর্যায়ে আমি আমার চিকেনগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি চিকেনগুলোকে ভেজে নিব।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও সার্থকতা। আর বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই তোমাদের কাছের মানুষদের কাছে বা তোমাদের নিকট আত্মীয়দের কাছে শেয়ার করে দিবে, যাতে করে আমি আরও আরও ভিডিও বানাতে অনুপ্রাণিত হই তোমাদের কমেন্ট পেয়ে, মূল্যবান কমেন্ট পেয়ে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওর সঙ্গে থাকবা। তো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটি জানাবে। এই তো দেখো, এই পর্যায়ে আমি সবগুলো চিকেনকে ভেজে নিচ্ছি। আসলে এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে। আমি এখানে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি, কেননা এগুলো আস্তে আস্তে ভাজলে তাহলে এগুলো এপিট ওপিট উল্টে পাল্টে সবগুলো চিকেনকে ভেজে নিতে হবে, যেহেতু এগুলো সবগুলো একদম ভালোভাবে ভাজা হয়। কেননা ব্রয়লার মুরগি এমনিতে একটু নরম থাকে, আর এরপর যদি আমরা একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিই তাহলে সেগুলো পারফেক্টভাবে ভাজা হবে। এই তো বন্ধুরা দেখো, আমি প্রায় পনেরো মিনিট পর্যন্ত এগুলোকে ভেজে নিয়েছি। নর্মাল টু মানে লো লো আছে, আমি এটাকে পনেরো মিনিট পর্যন্ত ভেজে তারপরে এই তো দেখো এই অবস্থা হয়েছে। তো যাই হোক, এরপর যে আমি একটা পাতিল নিয়ে নিলাম, এই পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যেহেতু আজকে চিকেন কষাটা রান্না করব। তো এখানে এখানে প্রথমে যেহেতু চিকেনগুলোকে ম্যারিনেট করে নিলাম, তারপর সেগুলোকে ভেজে নিলাম। এখন সেগুলো রান্না করে কষে রান্না করার তো এই পর্যায়ে তো দেখো আমি পরিমাণ মতো তেল নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ এবং মরিচগুলো দিয়ে দিলাম। তারপরে এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো ভিডিওর এই পর্যন্ত যারা এসেছে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আর বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে বা ভিডিওটি পুরো ভিডিওর সাথে থাকবে। এই তো আমি কেন হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি ভিডিওটি স্কিপ করো তাহলে অবশ্যই অবশ্যই দেখা যাবে কোনো না কোনো অংশ বাদ পড়ে যাবে, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করেছি। হয়তোবা যারা এভাবে করে ব্রয়লার মুরগি রান্না করতে পারো না তাদের জন্য ভিডিওটা অনেকটা উপকৃত হবে এবং বুঝতে পারবে যে কিভাবে করে চিকেন কষাটা রান্না করতে হয়। তো বন্ধুরা যাই হোক, এরপর যে আমি হলুদ মরিচ সব কিছু দিয়ে এখানে মশলাপাতি যা যা ছিল সবগুলো মশলাপাতি দিয়ে দিচ্ছি। আরেকটা কথা না বললে নাও, দেখো এই যে এখানে যে তেজপাতাগুলো সেগুলো ছিল আমার গাছের তেজপাতা, এগুলো একদম পিওর, আর এগুলো গ্রানটা ছিল অসাম, দেখতে অনেক ভালো লাগছে। এবং এ পর্যায়ে আবার শুরু করলাম, আবার কষিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখন আমি এতে মুরগির মাংসগুলো এখানে যেগুলো ফ্রাই করে রেখেছি সেগুলোকে একটা বাটিতে উঠে রেখেছি। এখন সেগুলো ভালোভাবে মশলাপাতিগুলোর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা চিকেন কষা, প্রথমে মুরগিগুলোকে ফ্রাই করেছি, তারপর আবার চিকেনকে এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখেন আমি এখানে প্রথম অবস্থাতে কোনো কিছু পানি অ্যাড করি নাই, এখানে শুধু তেলের উপরে মশলাগুলো ভেজেছি। আর সে মশলাগুলোর উপরে এখন যে চিকেনগুলো ভাজতেছি, আর এগুলো নাড়াচাড়া করে এমনভাবে ভাজতে হবে যা যেহেতু এগুলো মানে চিকেনগুলো ভালোভাবে মানে একদম কষার মতো হয়ে যায়। তো বন্ধুরা যাই হোক, এটা একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে। আর এখানে চুলার আঁচটা একটু লো আঁচে রাখতে হবে। তো বন্ধুরা যাই হোক, আসলে সব মিলিয়ে এই তো এই চিকেন কষাটা রান্না করে ফেলতেছি। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ওহিরমার কিচেন অ্যান্ড LIFESTYLE আমার ভিডিওটি দেখছো, সবাইয়ের কাছে অনুরোধ রইল, আশা করি অবশ্যই অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তোমরা যখন পাশে থাকো তোমাদের সুন্দর সুন্দর মন্তব্য পেয়ে আসলে অনেক ভালো লাগে, ভিডিও বানাতে আর অনেক অনেক মানে উৎসাহিত জাগে মনের মধ্যে, সব মিলিয়ে অনেকটাই ভালো লাগে। তো বন্ধুরা আসলে আমরা ইউটিউব জগতে কাজ করতে এসেছি, যদি তোমাদের একটু ভালোবাসা একটু অনুপ্রেরণা পাই তাহলে আমাদের এই পথ জার্নি করাটা অনেক সহজ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে আমি দেখো চিকেনগুলোর মধ্যে এখন পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি প্রথমে অল্প একটু পানি দিয়ে দুই একটা নাড়া দেব, তারপর আমি আবার বাকি পানিগুলো অ্যাড করে দেব। তো বন্ধুরা দেখো এই তো এখানে আমি প্রথমে অল্প পানি দিয়ে পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিলাম। যাই হোক বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে আরও কিছু পানি অ্যাড করে দিয়েছি ওই পানিগুলো শুকানোর পর থেকে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে এ পর্যন্ত চলে আসলাম ভিডিওর। তো যাক, এখন আমি ঢাকনা দিয়ে দেব। পানি অ্যাড করার পরে এখানে আমি দশ মিনিট রান্না করব। যেহেতু এখানে ব্রয়লার মুরগি বেশি সময় লাগে না, তো সেহেতু দশ মিনিট হলে এনাফ। তো বন্ধুরা এই তো দেখো এই পর্যায়ে যাক আমার চিকেন কষাটা একদম রান্না হয়ে গেছে। দেখো মাশাআল্লাহ, দেখতে অনেক দারুণ লাগছে এবং কালারটা অনেক ভালো আসছে। আর আসলে আমার কাছে ভালো লাগে যে কোনো খাবার আমার কাছে যদি কালারটা ভালো না আসে বা ভালো না হয় তাহলে আসলে আমার খেতেও ভালো লাগে না। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই চিকেন কষাটা অনেকটাই মজা হয়েছে, যেহেতু এটাকে প্রথমে ফ্রাই করে ভালোভাবে ফ্রাই করেছি, তারপরে সেটাকে অল্প অল্প আগুন দিয়ে তারপর রান্না করেছি, আসলে সব মিলিয়ে অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো আমার ওহিরমার কিচেন অ্যান্ড LIFESTYLE, আশা করি সবসময় আমার ভিডিওর সঙ্গে থাকবা, পাশে থাকবা এবং এই বোনটাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবে, এই আশাটা তোমাদের কাছে সবসময় থাকে আমার। তো বন্ধুরা আসলে জীবনের কথা যাই বলতেছি আর কি, যাকে ইউটিউব ইউটিউব জীবনে আমরা অনেকটাই জার্নি করতেছি বা এখানে অনেক পথ পাড়ি দিতে হবে, একা একা কখনো কোনো কাজ করা সম্ভব না। তাই সবাই যদি একে অপরের পাশে থাকি বা সবাই সবাইকে ভালোবেসে কিছু সময় সবাই সবার জন্য রেখে যদি এই পথে এগিয়ে এগিয়ে যেতে পারে তাহলে আলহামদুলিল্লাহ এখানে মনে হয় সার্থকতা সবারই আসবে। এ আর কি। আসলে এখানে উজাড় করে ভালোবাসার জায়গা, আর এখানে কোনো দ্বিধাদ্বন্দ্বের জায়গা না। এ আর কি বন্ধুরা।
তো আমার তো ভালোই হয়েছে চিকেন কষাটা। যাক, আমার মেয়েরা অনেক মজা করে খেয়েছে, ফ্যামিলির সবাই খেয়েছে, সবাই খেয়ে অনেক সুনাম করেছে। তো আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ঘরে তৈরি করবে, প্রিয় মানুষদেরকে এভাবে করে ব্রয়লার মুরগিটা খাওয়াবে রান্না করে, কিন্তু তারা কখনোই বুঝতে পারবে না যে আসলে মুরগি এত। অনেকজনে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগি পছন্দ করে না, তারাও এভাবে করে রান্না করলে অবশ্যই অবশ্যই পছন্দ করে নেবে বন্ধুরা। তো বন্ধুরা, ছোটো বাচ্চারা তো ব্রয়লার মুরগি অনেকটাই পছন্দ করে, যেহেতু এটা নরম আর বাচ্চাদের জন্য অনেক ভালো। এই ব্রয়লার মুরগির মধ্যে আসলে যা খেতে ভালো লাগে। তো বন্ধুরা, অনেকটাই ভালো লেগেছে। কেমন হয়েছে আমার ভিডিওটি জানাবে সবাই। আল্লাহ হাফেজ।